আজকে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব চান্দা মাছের ভর্তা। এক পিস একটা পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা আর একটা কোয়া রসুন, দুইটা শুকনা লঙ্কা। আর চান্দা মাছটি ভালো করে ধুয়ে আমি হলুদ নুন দিয়ে ভালো করে কড়া করে ভাজা করে নেব। নিয়ে আমি শিল বাটাতে বেটে নেব। আমি গ্যাসটা ধরিয়ে নিই। দেখো গ্যাসটা ধরিয়ে গেছে, কড়াই বসিয়েছি। এখন আমি একটু তেল দিয়ে দেব। তেল দিয়ে আমি সব উপকরণগুলি ভাজা করে নেব। দুইটা শুকনো লঙ্কা হালকাভাবে ভাজা করব, কড়া করে করব না। গ্যাসটা কমিয়ে আমি ভাজা করব। পেঁয়াজটা একটু ভাজা করে নিই। দেখো শুকনো লঙ্কা ভাজাটা আমার হয়ে গেছে। একটা কোয়া একটা আস্তা রসুন পরিষ্কার করে রসুন আর পেঁয়াজটা ভাজা করে নেব। কাঁচা লঙ্কাটা ভাজা করে নিয়েছি, এখন বাটিতে নামিয়ে নেব। কড়াইতে একটু তেল দিয়ে দেব। চান্দা মাছ আমি ধুয়ে রেখেছি, ওগুলা দিয়ে দেব। একটু নুন দিয়ে দেব, একটু হলুদ দিয়ে দেব। আমি চান্দা মাছটা কড়া করে ভাজা করে নেব। দেখো কি সুন্দর করে আমি চান্দা মাছটা ভাজা করে নিয়েছি। এখন আমি বাটিতে নামিয়ে নেব। তোমরা এইভাবে চান্দা মাছের ভর্তাটা করে খাবে। প্রথম থেকে শেষ অবধি তোমরা দেখো। আমি এখন শিলপাটাতে বেটে নেব। চান্দা মাছ ভাজা করেছি, পেঁয়াজটা একটু হালকাভাবে ভাজা করেছি, রসুনটা ভাজা করেছি, দুটা শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা সঙ্গে নিয়েছি, একটা কাঁচা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন শিলবাটাতে বেটে নেব। একটু ধুয়ে নেব।
গ্রাইন্ডারে পেস্ট ভালো হয় না, তার জন্য আমি শিলপাটাতে বাটনা করব। দেখো আমার মাছটি কি সুন্দর করে ভাজা করে নিয়েছি, ওগুলা বেটে নেব। কাঁচা লঙ্কাটা বেটে নেব, ওটার সঙ্গে দুইটা শুকনো লঙ্কা বেটে নেব। এইভাবে পেঁয়াজটা এখন দিয়ে দেব, রসুন ভাজা করে রেখেছি ওগুলা দিয়ে দেব। পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নিয়ে আমি একটু থেতো করে নেব। আমার মশলাটা ভাজা বাটা হয়ে গেছে। শিলবাটাতে বাটনা বেটে যে কোনো ভর্তা খাইতে খুব দারুণ লাগে, তার জন্য আজকে গ্রাইন্ডারে আমি করিনি, শিলবাটাতে করেছি। এটার সঙ্গে একটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, ওগুলো দিয়ে দেব, একটু নুন দেব। ভাজার সময় আমি সবগুলা তেল দিয়ে ভাজা করেছি, অল্প করে কাঁচা সরষের তেল দেব। দেখো আমার বাটাটা কীরকম হয়েছে, তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখে আমাকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দেখবে। দেখো আমার চান্দা মাছের ভর্তা রেসিপিটা আমি এখন থালাতে তুলে নেব। দেখো আমার চান্দা মাছের ভর্তার রেসিপিটা যেই থালাতে ভাজা করে রেখেছি এই থালাতেই তুলে নিয়েছি। তোমরা এইভাবে ভর্তা করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। তোমরা সবসময় আমার পাশে আছো, পাশে থাকবে। দেখলাম মাছের ভর্তা।
কাকা।